নবীজির জান্নাতে। কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। ঠিক না বেঠিক? কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দাও গো আল্লাহ, মাফ করিয়ে দাও গো আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামে, মাওলাজির গোলাম কোন চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে। যে জন নবীর আশেকান রোজ হাশরে পাবেন তারা মহান সম্মান। নবীর আশেকের দাম আছে না নাই? যে জন নবীর আশেকান রোজ হাশরে পাবেন তারা মহান সম্মান। পুলসেরাত পার করিবেন, পুলসেরাত নবীজির মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চিৎকার মেরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এ বাবারা, এখন আমাদের ভিতরে কবরের ভয় নাই।